আজকে দশম শ্রেণীর ত্রিকোণমিতি ৯.১ অধ্যায়ের প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব। দেখো, এক নম্বরে বলছে নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো এর ক নাম্বারে আছে কি, tan a এর মান সর্বদা একের চেয়ে কম হবে। tan a এর মান সর্বদা একের চেয়ে কম হবে কিনা আমরা সেটা দেখব। দেখো tan a, এখানে এটা হচ্ছে থিটা বা সূক্ষ্মকোণ। আমরা যদি একটা ত্রিভুজ কল্পনা করি তাহলে tan থিটাটা হবে কি লম্ব বাই ভূমি। আমরা জানি LVT, লম্ব বাই ভূমি is equal to tan theta. আমরা দেখি, ধরো না সাপোজ এই লম্বটা হচ্ছে 5 আর ভূমিটা হচ্ছে 7, তাহলে tan a is equal to হবে কি 5/7। 5/7 মানে কি 0 পয়েন্ট সামথিং আসবে, একের চেয়ে কম হবে। কিন্তু একইভাবে আমরা যদি এই লম্বটাকে ধরো না 7 ধরতাম আর ভূমিটাকে আমরা 5 ধরতাম, tan থিটাটা তখন কি হতো একের চেয়ে বড়, যেমন 7/5 এটা একের চেয়ে বড় হবে। এটার অ্যান্সার ক্যালকুলেটর দিলে একের চেয়ে বড় হবে। তুমি এটা অন্যভাবে দেখতে পারো, ধরো না এটা যদি তুমি 2 ধরো আর এটা যদি ধরো না তুমি 1 ধরো, তাহলে কি হবে 2/1 মানে 2, তাহলে এটা একের চেয়ে বড়। তো আমরা দেখলাম কি tan a এর মান সর্বদা কিন্তু একের চেয়ে ছোট হয় না, এটা সবসময় একের চেয়ে ছোট হবে না, কিছু সময় একের চেয়ে ছোট হবে আবার কিছু সময় একের চেয়ে বড় হবে। কখন একের চেয়ে ছোট হবে? যখন লম্বটা ছোট হবে তখন একের চেয়ে ছোট হবে, আর যখন লম্বটা বড় হবে তখন একের চেয়ে বড় হবে। তাহলে আমাদের প্রথম কথাটি সত্য না। উত্তরের সাপেক্ষে যুক্তি দিব কিভাবে? দেখো প্রথমে লিখবা কোন উক্তিটি সত্য নয়। কেন? যুক্তি উপস্থাপন করবা। যুক্তিটা হলো যদি লম্ব ভূমির চাইতে বড় হয় তাহলে তার মান একের চেয়ে বড় হবে। ক্লিয়ার? খ নম্বরে বলছে কট এ হলো কট ও এ এর গুণফল। দেখো এখানে তুমি যদি একটু খেয়াল করো, কট এ, কটটা হচ্ছে একটা ত্রিকোণমিতিক অনুপাত আর এটা হচ্ছে কি থিটা কোণ, সূক্ষ্মকোণ। এখানে এটা হচ্ছে একটা একটা কোণের মান, তাই এটাকে আমরা গুণফল আকারে লিখতে পারবো না, ঠিক আছে? এটাকে আমরা এইভাবে লিখতে পারবো cot A is equal to হচ্ছে কি ভূমি বাই লম্ব।
এখানে কট এটা হচ্ছে দুইটা বাহুর অনুপাত। তো তুমি এটার উত্তর লিখবে কি, খ নং উক্তিটি সত্য নয়। কেন? এটা সাপেক্ষে যুক্তিটা কি দিবা? যুক্তিটা হচ্ছে কট এ হলো ভূমি এবং লম্বের অনুপাত। ক্লিয়ার? এরপরে আসি গ নাম্বারে বলছে এ এর কোনো একটি মানের জন্য sec A is equal to 12/5 হবে। আমরা একটু দেখি এটা সত্য কিনা। দেখো আমরা জানি এটা হচ্ছে থিটা কোণ আর sec হচ্ছে অতিভুজ বাই ভূমি। অতিভুজ হচ্ছে কি এটা, এটা থিটা কোণ আর এটা হচ্ছে 90 ডিগ্রি সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজটাকে যদি আমরা 12 ধরি আর ভূমিটাকে যদি আমরা 5 ধরি তাহলে তো এটা হয়ে যায়। দেখো তাহলে এই উক্তিটা কি সত্য না? সত্য। কেন? কারণ এই ত্রিভুজ দ্বারা আমরা দেখলাম কি sec A এর মান বা sec theta এর মান 12/15 হওয়া সম্ভব। কেন? অতিভুজটা আমরা চাইলে 12 ধরতেও পারি এবং ভূমিটা আমরা 5 ধরতেই পারি, কোনো প্রবলেম নেই। তাহলে গরুর ঘর প্রশ্নটার উত্তর হবে কি গ উক্তিটি যথার্থ। কেন? যুক্তিটা হলো অতিভুজ 12 এবং ভূমি 5 হওয়া সম্ভব। সবশেষে ঘোড়ার কস হলো কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। কস কি কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ? না, কস কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ না, কটটা হলো কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ। দেখো আমরা জানি কটটা আসছে কই থেকে? কোট্যানজেন্ট। কস কিন্তু কোট্যানজেন্ট থেকে আসে না। তাহলে তুমি লিখবে কি ঘোড়ার যুক্তিটি সত্য নয়। কেন? আমরা জানি কটটা হলো কোট্যানজেন্ট থেকে আসছে। আশা করি পারবা।